শেখ মুজিবুর রহমান টেলিগ্রাম বার্তার মাধ্যমে যে একটা মিথ্যা ঘোষণার দাবিদার তার কন্যা যারা ছাব্বিশ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক রকম বক্তব্য দেন আমরা বিশ্লেষণমূলক বক্তব্য দেই যে পঁচিশ তারিখের মার্চের বারোটার পরে রাত বারোটার পরে ছাব্বিশ তারিখের প্রথম প্রহরে কনেল জানজুয়াকে অ্যারেস্ট এবং হত্যা করার মধ্য দিয়ে তার পরবর্তী এক ঘন্টার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা অষ্টম বেঙ্গল অষ্টম রেজিমেন্টের বিদ্রোহ ঘোষণা এবং বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে অ্যাজ প্রভিশনাল হেড অফ স্টেট চিফ আর্মি স্টাফ কমান্ডার ইন চিফ হিসেবে শহীদ রাষ্ট্রপতি তৎকালীন মেজর জিয়া যে ঘোষণা দিলেন সেই ছাব্বিশে মার্চের স্বাধীনতা দিবস আমরা বাংলাদেশে উদযাপন করি শেখ মুজিবুর রহমান টেলিগ্রাম বার্তার মাধ্যমে যে একটা মিথ্যা ঘোষণার দাবিদার তার কন্যা শেখ হাসিনা এবং সেটা সংবিধানের তফসিলে সন্নিবেশিত করার জন্য পঞ্চাদশ সংশোধনীতে যে সংযোজন করলেন সেটা আমরা চ্যালেঞ্জ করেছি পঞ্চাদশ সংশোধনী এ হোল চ্যালেঞ্জ করেছি কারণ আওয়ামী লীগের রাজনীতি মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করার অভ্যাস সেজন্য আমি একটা ইতিহাসের পুনরাবৃত্তি এখানে করতে চাই যে উনিশশো একাত্তর দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র যেটা রচিত হয়েছে পরবর্তীতে সতেরো এপ্রিল যেটা মেহেরপুর পরবর্তীতে মুজিবনগরে যেটা সরকার গঠনের মধ্য দিয়ে বাস্তবায়িত হয়েছে তার মধ্যে প্রথম পৃষ্ঠায় শেষের আগের প্যারাগ্রাফ যেহেতু শেখ মুজিবুর রহমান যথাযথ প্রক্রিয়ায় ঢাকায় স্বাধীনতার ঘোষণা করিলেন এই লাইনটি সত্য নয় আসল সত্য ঘটনা আগেই বললাম সুতরাং উনিশশো বাহাত্তরে যারা সংবিধান প্রণয়ন করেছেন এবং যারা তফসিলে জেনে শুনে স্বাধীনতার ঘোষণাপত্র সংযুক্ত করেন নাই তারা ভালো জানেন কেন করেন নাই যাই হোক আমি কো রিলেট করতে চাই এইভাবে সাতই নভেম্বর বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে রক্ষা করে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অস্তিত্ব দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার কৃতিত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন বাংলাদেশের প্রকৃত সংস্কার শুরু এখন যে সংস্কারের কথা আমরা বলছি আমাকে দেখলেই লোকে সংস্কার বলে আমি বলছি সেই সংস্কারের শুরু হচ্ছে উনিশশো সালের সাতই নভেম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা বাংলাদেশের অগ্রগতির জন্য সংস্কারের শুরু হচ্ছে সেই বীজ বপন হয়েছে সাতই নভেম্বরে উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বাকশালকে বিলুপ্ত করে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা হয় বিচার বিভাগের স্বাধীনতাকে পুনরায় হয় হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল স্থাপন করা যে রাষ্ট্রপতির নিয়ে আসা হাতে ক্ষমতা ছিল যে কোনো বিচারককে বরখাস্ত করার বাদ দেওয়ার বিচারক নিয়োগ করার ম্যাজিস্ট্রেট এবং জজদেরকে নিয়োগ করার একচ্ছত্র ক্ষমতা সেই ক্ষমতা আর থাকলো না বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা হলো এবং বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করা হলো। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আজ পর্যন্ত বহাল আছে মাঝখানে অবশ্য সংশোধনের মধ্য দিয়ে সেই আর্টিকেল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিলুপ্ত করে শেখ হাসিনা শেষ পর্যন্ত প্রমাণ করলেন তিনি তার পিতার সত্যিকার উত্তর সরি সেটা অবশ্য এখন বিলুপ্ত হয়ে গেছে হাইকোর্ট সেটা বিলুপ্ত করে দিয়েছে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে এরপরে 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের মধ্য দিয়ে তার শাহাদাতের রক্ত বাংলাদেশের সত্যিকার স্বাধীনতাকে আমাদেরকে বিএনপিকে এদেশের মানুষকে সুদীড় করেছে তার রক্ত এদেশের গবিরে প্রতিিত হয়েছে যার মধ্য দিয়ে আমরা এখনো বেঁচে আছি বাংলাদেশ নিয়ে আশা করি স্বপ্ন করি 1982 সালের পরে 1990 পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচার বিরোধী সামরিক শাসন বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সফল পরিণতি সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তর ছুরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে হয়েছে তারপরে যাত্রা শুরু উনিশশো সালে এদেশে দাদ আবার বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের চালু করা হল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এইভাবে বাংলাদেশের যত সংস্কার হয়েছে তার সমস্ত সংস্কার তার সমস্ত গণতান্ত্রিক সংস্কার সাংবিধানিক সংস্কার দেশের সমৃদ্ধি উন্নয়ন এগুলো বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ বাংলাদেশের ফেসিস্ট বিদায়ের যে আন্দোলন সেই আন্দোলনের সফলতা জনাব তারেক রহমানের হাত দিয়ে হয়েছে